মেঘর অবস্থা দেখিয়া সবর ভিতরেও আজকে একটা ইন্ডিকেটার মারের যে এখন পর্যন্ত কোনো রাস্তার খবর পাইলাম না কেনে, বা কোনো রাস্তাত ধস পড়ছে নি, রাস্তার জাম আছে নি। ভাই, সম্পূর্ণ আমি আজকের ভিডিওত শুরু থাকি শেষ পর্যন্ত step by step আমি কইয়া দিমু। ভিডিও একটু লম্বা অর, তবে আপনারা ভিডিও পুরা দেখবা। আমি স্টার্ট করছি লুমসুলুম বস্তি থাকি সোনাপুর মন্দির পর্যন্ত 1 নম্বর পার্ট। ভিডিও লম্বা অই যার করিয়া আমি দুই পার্টে আমি ভিডিও বানাইছি। মন্দির পর্যন্ত আপনারা দেখিলাইন, এরপরে হবাজু আমি দেখাইমু, কারণ পুরা রাস্তাকে রাস্তা আজকে ঝামেলা আছে। দেখো, মেইন পার্ট অইলো গিয়া লুমসুলুম টোলগেটর যে জাগা, ই জাগার মাঝে এখানে পানি এখন যাওয়া শুরু অই গেছে, কিন্তু মেঘ শুধু আধা ঘন্টা অইছে, মানে পুরা যে মেঘটা স্টার্ট হওয়ার আধা ঘন্টা শুরু অইছে, এখানে পানি ওবায়দি লামা শুরু অইছে। একটু পরে ইটা বায়দি পুরা নদীর মতো পানি লামে, আর লামে এই রাস্তাটারে পুরা ভাঙ্গিয়া লইয়া যায় গিয়া। তে আমি আজকে প্রথম শুরু করছি লুমসুলুম বস্তি থাকি সোনাপুর মন্দির পর্যন্ত 1 নম্বর পার্ট, ওটা আপনারা আগে দেখিলাইন। এর 2 নম্বর পার্টর আমি এন্ড স্ক্রিনর মধ্যে দিলাইমু, নাইলে ভিডিওর ডিসক্রিপশন বক্সো আমি লিঙ্ক দিলাইম, আপনারা এখান থাকি দেখতা পারবা 2 নম্বর ভিডিও, বা আমি 2 নম্বর ভিডিও আপলোড করিলাইয়ার, আপনারা দেখতা পারবা। দেখো, এখন আমি পাথর কুয়ারি ডাউনো লামছি, আমি step by step কোন জাগাত কোন জাগাত আছি আমি একদম আপনারারে বুঝাইয়া, যাতে আপনারা বুঝতে সুবিধা হয়, আমি কইয়া যাইমু। এখন এই যে জাগাটা, এটা অইলো গিয়া তাংসেং বস্তি। তাংসেং বস্তির যে ব্রিজ যেটা আছে, ব্রিজ পার অইয়া দেখা নি, এক একটা গর্ত, এক একটা ফিশারির মতো অইছে। আমি আগেদি যাইতে থাকমু, আপনারা ভিডিও এটা শেষ নাই, আর এটা আপনারা পুরা দেখবা, কারণ আজকে যে ওয়েদার যেটা আছে, রাত্রে থাকি অল্প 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 মানে বৃষ্টি দিতে আছে, আর দিনও পুরা বৃষ্টির মানে প্রেশারটা খুব বেশি হারে শুরু অইছে। এর লাগিয়া আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। আমি এখন দেখো পার অইয়া আই গেছি, তাংসেং বস্তির থাকি ডাইরেক্ট I গেছি, আমি সোনাপুর বগদা উগদা পার অইয়া আই গেছি। দেখো কতটুক পর্যন্ত আইছি, কোনো জাত গাড়ি নাই, কোনো লাইন নাই। তবে গাড়ি নাই, লাইন নাই কইয়া আমার মনে করো আমি লোড গাড়ি লইয়া আইয়ার হিসাবে লোড গাড়ির লাইন ক্লিয়ার, কিন্তু খালি গাড়ি দিক থাকি মাত্র দুইটা গাড়ি এখন আপনারা সম্মুখে পাইছইন, দুইটা গাড়ি। আর এখন গাড়ি তো আয় না, এখানে কোন জায়গাত ব্লক লাগাইলে আছে সব আমি কইমু। কারণ অইলো গিয়া দেখো, এখন পর্যন্ত কোনো সাইডে দিয়া না লোড গাড়ি আছে না খালি গাড়ি আছে, ইবাজু পুরা রাস্তা ক্লিয়ার। তবে রাস্তা ইবাজু ক্লিয়ার করিয়া যে সম্পূর্ণ রাস্তা ক্লিয়ার না, কারণ ন্যাশনাল হাইওয়ের মাঝে যদি গাড়ি থাকলে তো মনে করি আগে দিয়ে রাস্তা পুরা জাম আছে। এই ভিডিওটা লম্বা অই যার, এর লাগিয়া এই ভিডিওর শেষের দিকে আমি এন্ড স্ক্রিনের মধ্যে আমি জামর ভিডিও আমি দিলাইয়ার, আর বা ফার্স্ট কমেন্ট বক্সো আমি লিঙ্ক দিলাইয়ার, জাম কোন জায়গাত আছে আর কতটা গাড়ি লাইনও খারাপ আছে, আমি একটা একটা গনিয়া আমি আপনারারে দেখাইমু। কম করি অইলেও 15টার মতো গাড়ি আছে রাস্তাত, গাড়ি খারাপ, এই খারাপর কারণে রাস্তা জাম।